B Garan Gems and Jewellery Private Limited, এটা একটা কোম্পানি, মানে একদম সরকারি রেজিস্টার কোম্পানি।
ডিসকাউন্টটা ঠিক কতটা জেনে গেলে একটু ভালো হতো, যে কেউ যদি কেনাকাটি করে ডিসকাউন্টটা ঠিক কতটা পাওয়া যাবে।
তরফ থেকে যারা আসবে ফ্ল্যাট 10% তোমাদের জন্য ডিসকাউন্ট, প্লাস আমরা চেষ্টা করব প্রত্যেককে ডায়মন্ডের কিছু দিতে, ডায়মন্ড এবং গোল্ড কম্বিনেশনে কিছু দিতে। এর সঙ্গেও স্পেশাল সারপ্রাইজ গিফট, এবং সেই গিফটটা ইউনিক গিফট হবে এবং স্পেশাল মানে স্পেশালই হবে। মনে রাখো, এটা হচ্ছে আমাদের 300 টাকা, 300 টাকা রতি প্রবাল অক্সব্লাড, প্রত্যেক পিস ইউনিক, প্রত্যেক পিস বাছাই করা, এক এক পিস তুমি যেটা ধরবে সেটাই দেখবে যে সবার থেকে আলাদা পিস।
আচ্ছা,
700 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের ন্যাচারাল সিলনি পোখরাজ নীলা, 700 টাকা থেকে শুরু হচ্ছে। একদম যেন মনে হবে ওই রাজবাড়ির যে একদম রানীরা পরতো, রাজারা পরতো, সেই কোয়ালিটি যেন শ্রীলঙ্কার বেস্ট, সিলন মাইন্সের বেস্ট পিসটা যেন এখানেই রয়েছে, টপ থেকে টপ পিস যেন এখানেই রয়েছে।
প্রতিটাই সার্টিফাইড, তাই তো?
একদম একদম প্রত্যেক পিস জেনুইন 100%, যেখান থেকে ইচ্ছা তোমরা সার্টিফিকেশন করতে পারবে। পার না, হ্যাঁ না, কিন্তু ভালো করে দেখলে বুঝতে পারবে পিসগুলোর মধ্যে একদম ঠিকরে লাইট বেরোচ্ছে ভেতর দিয়ে, সুন্দর একটা পিস,
300 টাকার রতি, একদমই তাই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel ghure dekho kolkata। তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আজ বহুদিন পর আবারও চলে এসেছি হাতিবাগানে নতুন একটা রত্নের উপর ভিডিও নিয়ে। তো দাদা পিছনে বসে আছে, পুরোটাই নতুন স্টক, তো সবটাই জানো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে নিও। তো চলো লেট করবো না, আজ জেনে নেবো কি কি স্টক আছে আর অফার কিছু আছে কিনা সেটাও জেনে নেবো। তো চলো কথা বলে নেওয়া। বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে দাদা বসে আছে, একটু কথা বলে নেওয়া যাক। সবার আগে welcome to our channel ghure dekho kolkata। দাদা আপনি আছেন কেমন?
ভালো আছে।
তো কনফারেন্সের অনেকদিন পর কিন্তু আজকে একটা আপডেট পাচ্ছি, তো সেই কারণে অনেকেই আমরা ওয়েট করছিলাম যে এবার কি দেখবো, এবার কি দেখবো, কি দাম যাচ্ছে। তো সবার উদ্দেশ্যে আগে জেনে নেবো এই যে শপটা থেকে আমরা ভিডিও করছি এর অ্যাড্রেস, নাম আর লোকেশনটার ফোন নাম্বারটা।
এটা হচ্ছে B Garan Gems and Jewellery Private Limited, এটা একটা কোম্পানি, মানে একদম সরকারি রেজিস্টার কোম্পানি, পাবলিক কোম্পানি, মানে যে কেউ এর কি হচ্ছে সব কিছু বুঝতে পারবে। প্রাইভেট লিমিটেড এটা একটা জায়গা।
আচ্ছা,
আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে আজকে যেটা বিষয়ে আলোচনা হবে সেইটা হচ্ছে সবার জেমস্টোনের মধ্যে সব থেকে বেশি আমাদের ইন্ডিয়াতে প্রচলিত যেই জেমস্টোন সেটা হচ্ছে কোরাল, বা হিন্দিতে বলে মুঙ্গা, বাংলায় বলে প্রবাল বা পলা। তো সেইটার বিষয়ে আজকে আলোচনা হবে।
তো দাদা এর লোকেশনটা জেনে নেবো।
এই লোকেশনটা হচ্ছে একদম প্রপার হাতিবাগান টোল, 1863 খ্রিস্টাব্দে স্থাপিত। এই জায়গাটা হচ্ছে হাতিবাগান মোড় আর খান্নার মোড় দুটোর মাঝখানে রোডের ওপরে।
আচ্ছা, হাওড়া শিয়ালদা থেকে এলে কিভাবে আসবে?
একদম ডাইরেক্ট বাস আছে হাওড়া থেকে, 219, 215, 217 ডাইরেক্ট বাস আছে। খান্না থেকে ডাইরেক্ট বাস আছে। শ্যামবাজারগামী যে কোনো বাসে খান্নার মোড়ে নেবে, হেঁটে 1 মিনিট।
আচ্ছা, আর এই শপের ওপেনিং টাইম, ক্লোজিং টাইম,
মোটামুটি 10টা 11টার সময় খুলে যায়, একটু ফোন করে নিলে বেটার। সন্ধেবেলা 8টা অবধি খোলা থাকে।
কন্ট্যাক্ট ডিটেলস কি আছে?
কন্ট্যাক্ট ডিটেলস হচ্ছে 9231159832।
আরে কি হয়, হোলসেল না রিটেল?
দুটোই হয়। এখানে যারা রিটেলে নেবে তারা হোলসেলের রেটেই রিটেল পায়, আর যারা কোয়ান্টিটিতে নেবে, যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছে, তার জন্য স্পেশাল একটা রেট থাকে, সেটা কারোর সামনে ডিসক্লোজ হয় না।
আচ্ছা, ওটা মানে ওটা সাইলেন্ট রেট।
ওটা একদম বেস্ট বেস্ট রেট,
ঠিক আছে। তাছাড়াও শুনেছি যে এই জায়গা থেকে যে জিনিসটাই পাওয়া যায় সেটা নাকি বেস্টের বেস্টই পাওয়া যায়।
একদম 100%।
ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পলার অনেক স্টক আছে। চলো লেট করবো না, কি কি আছে, কি দাম যাচ্ছে সেটা আমরা জেনে কি কি আইটেম দেখবো।
আজকে আমরা প্রথমে দেখাবো প্রবাল, তারপরে পান্না এবং আরো দু একটা জিনিসকে দেখিয়ে।
আচ্ছা, তো এই যে প্রবাল, এটার তো মার্কেটে বিশাল ডিমান্ড, তাই না?
হ্যাঁ, প্রচন্ড
বহুত ডিমান্ড। তো মেইনলি শুরু করার আগে জেনে নেবো এটা পরে কিসের জন্য।
প্রেশারের জন্য প্রবাল পড়ার জন্য যেতে পারে। বিশেষ করে আগেকার দিনের মেয়েদের খাওয়া দাওয়া টাইম মতো হতো না, কাজে ব্যস্ত থাকতো, তাদেরকে বলা হতো বিয়ের সময় অবশ্যই হাতে একটা প্রবাল পরে নিতে সবার প্রথম, এবং মাথা যাতে ঠান্ডা থাকে তার জন্য তার সঙ্গে শাঁখা পরতে। এই প্রবাল আর শাঁখা কিন্তু তাদের অরিজিনাল পরার কথা। এখন যদিও সেটা স্টাইল করে লোকেরা প্লাস্টিকের পরছে, যেটার কোনো ভ্যালু নেই, কিন্তু প্রকৃত প্রবাল যদি নাও পরতে পারে এখানে পরে নেওয়া উচিত মেয়েদের, যেখানে বিশেষ করে মনে হবে খুব খাটাখাটনি হতে পারে, যে বাড়িতে আমার সারাদিন কেন খুব কষ্ট যাচ্ছে, সকাল থেকে রাত্রির অবধি বসবার টাইম পাচ্ছি না, তাদের একটা প্রবাল পরে নেওয়া বেটার নিজের শরীরের জন্য।
ঠিক আছে, তো আমরা তাহলে দেখি কি কি আছে আজকে।
প্রবালের কয়েকটা জিনিস বুঝতে হবে। অনেকে ডিপ প্রবাল চায়, অনেকে লাইট প্রবাল চায়। প্রবাল কিন্তু প্রবালই, ডিপ বা লাইটের মধ্যে কোনো বিশেষ তফাৎ নেই। ডিপ প্রবাল কারা পড়বে? বিবাহের জন্য বা এরকম ছোটোখাটো কিছু প্রবলেমের জন্য ডিপ প্রবালটা খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে পড়ে। আর বাকি সব ক্ষেত্রেই কিন্তু লাইট প্রবালই চলে। আমি এখানে এমন একটা প্রবাল এনেছি যেটা হয়তো অনেকেই দেখেনি কোনো ভিডিওতে বা নিজেরাও চোখে দেখেনি, এরম প্রবাল রয়েছে। কালচে মানে কালচের একদম টপ রয়েছে, লাইট মানে গৌরিকের একদম টপ রয়েছে।
দারুণ।
এবারে
তো আজকে আমরা অনেক কিছুই দেখতে পাবো, তো লেট না করে তাহলে আমরা আগে দেখে নিই কি কি আছে।
একদম আমরা স্টার্টিং থেকে দেখাচ্ছি প্রবাল। এটা হচ্ছে আমাদের 300 টাকা, 300 টাকা রতি প্রবাল, সবকটা ইটালিয়ান, ফ্রেশ, সুন্দর দেখতে, পরপর পরপর।
আচ্ছা,
এরপরে দেখো এবার পরেরটা, এটা হচ্ছে আমাদের 500 টাকা, 500 টাকাটাও দেখো ভালো কোয়ালিটি, ডিপ কালার,
দেখো প্রতিটা জিনিস কিন্তু লটে আছে
একদম লটে লটে আছে, অনেক পিস করে করে রয়েছে, সবাই দেখে বেছেও নিতে পারে। প্রত্যেক পিস বাছাই আছে, তোমরা বেছেও নিতে পারো, না বেছেও নিতে পারো, যেটা তুলবে সেটাই পারফেক্ট দেখবে।
একদম। আর প্রতিটা অরিজিনাল তো দাদা,
একদম একদম প্রত্যেক পিস। এখানে যদি আমাদের লক্ষ পিস রাখি আমরা, তার মধ্যে একখানাও ডুপ্লিকেট বেরোবে না, গ্যারেন্টেড।
মানে এরকম নয় তো ভিডিওতে এক এসে এক দাম বা জিনিস চেঞ্জ হয়ে যাবে, এরকম ব্যাপার নেই তো?
না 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 না, কখনোই আমাদের হয় না। আমাদের জায়গা ছোট বলে এক জায়গায় দেখাতে হচ্ছে বলে এইভাবে দেখাচ্ছি, নাহলে আমরা প্যাকেট প্যাকেট করেই দেখাতে পারতাম।
একদম একদম একদম।
ঠিক আছে, নেক্সট হচ্ছে আরেকটু উঁচু 600 টাকা রেঞ্জের, দেখো খুব ফ্রেশ পিসগুলো, একদম সব কটা সমান্তরাল পিস, সুন্দর পিস, ফিনিশিং সুন্দর, ঠিক আছে।
নেক্সট। একদম
এরপরে দেখো একটা পিস দেখো অক্স ব্ল্যাক কালার, একদম ডিপ ডিপ, যারা ডিপ চায়, ডিপের থেকে ডিপ চাইছি আমরা, 900 টাকা রতি, একদম পারফেক্ট পিস, একদম একদম।
সত্যি তাই, কালচে পুরো
এর মধ্যে অনেক পিস কালচেও পেয়ে যাবে, একদম ডিপ লালচেও পেয়ে যাবে, যে যেরকম চায়। একদম কালচে অনেকে আবার পছন্দ করে না, কেউ আবার বলে অতিরিক্ত কালচেই চাই, যার যেরকম চাই।
একদম একদম। নেক্সট।
তারপরে দেখো এগুলো বড় বড় সাইজ সব, যারা একটু বড় বড় কালচে চায়, পাওয়া যাচ্ছে না কম পয়সা, একটু বড় বড় কালচে চাই, 1000 টাকার মধ্যে দেখো deep piece, ox black piece 1000 টাকায়।
এত বড় বড় পিস 1000 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন কিছু মানুষ চাই, তাদের জন্য আনিয়ে রেখেছি আমরা একটু। তো এগুলো যদি ফ্রেশ চাও দাম অনেক বেড়ে যাবে কিন্তু, মনে রেখো।
ঠিক আছে, নেক্সট।
একটু 19-20 দাগ থাকে। এটাকে দেখো, আমরা এখন দাগ ছাড়া আনতামই না, কিন্তু কিছু মানুষের ডিমান্ডের জন্য দু এক পিস এনেছিলাম, ওই ওই লটটাই শুধু 1000 টাকার, বাকি সব ফ্রেশই হয় এখানে যা আছে, এগুলো সব ফ্রেশ দেখো, সব পিস ফ্রেশ।
আচ্ছা,
তারপর এখানে দেখো 1200 টাকার মধ্যে বিভিন্ন শেপের পিস পেয়ে যাবে তোমরা, বড় বড় পিস, এগুলো কিন্তু সব ফ্রেশ, 100% ফ্রেশ পিস এগুলো।
এটা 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 একটু লাইট না দাদা?
হ্যাঁ, একটু লাইট মানে হচ্ছে এটা হচ্ছে red coral, আগেরগুলো যেগুলো দেখলে অক্স ব্লাড কোরাল।
আচ্ছা
একটু পরে তোমাদেরকে দেখাবো হচ্ছে আমি গৌরিক প্রবাল কাকে বলে।
আচ্ছা আচ্ছা, মানে এতদিনে এটা জানলাম যে red coral একরকম, অক্স ব্লাড একরকম, দুটো ডিফারেন্ট কালার।
এটা গৌরিক নয় কিন্তু, একদম দুটো ডিফারেন্স কালার। এই রেড কোরালটাকে অনেকে আবার কেউ যদি গৌরিক চায় এটাকেই দিয়ে ধরিয়ে দেয়, কিন্তু গৌরিক পুরো আলাদা দেখতে দেখাচ্ছি।
আচ্ছা, তো গৌরী কি অন্যরকম হয়? আচ্ছা, নেক্সট।
এখানে দেখো 1400 টাকার হতে, 1400 টাকা, একদম ডিপ ডিপ কালার, একদম বিভিন্ন শেপ রয়েছে দেখো। এখানে জাপানি শেপ রয়েছে, ওভাল শেপ রয়েছে, ক্যাপসুল শেপ রয়েছে। ক্যাপসুল শেপ বেশি লোক চায়, ওই জন্য আমরা ক্যাপসুল শেপটা বেশি রাখি, ম্যাক্সিমাম লোকের হাতে ক্যাপসুল শেপই দেখবে।
প্রতিটা এখানে প্রচুর স্টক তোমরা দেখতে পাচ্ছ।
একদম একদম। এগুলো দেখো সব জাপানি শেপ, পেছন দিকটা সব দেখো ফ্ল্যাট, একদিক ফ্ল্যাট, এগুলো সব পিসের, ঠিক আছে। এই পিসগুলো দেখে নাও, এগুলো সব জাপানি শেপের পলা, ঠিক আছে সব।
একদমই তাই।
এইখানে দেখো, এখানে হতে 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 এইটা দেখো সবচেয়ে দামি, ফ্রেশ অক্স ব্লাড, প্রত্যেক পিস ইউনিক, প্রত্যেক পিস বাছাই করা, এক এক পিস তুমি যেটা ধরবে সেটাই দেখবে যে সবার থেকে আলাদা পিস।
কিন্তু প্রত্যেক পিস 100% ফ্রেশ। এটা হচ্ছে 3000 টাকা রতি। এরম পিস যারা চাইবে হচ্ছে আমি একদম পলার টপ কোয়ালিটি চাই, তাছাড়া নেব না, তারা এই পলাটা নেবে। এটা ছাড়া তাদের আর নেবার কোনো জায়গাই নেই দ্বিতীয় কোনো পলা।
একদম
একদম সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি মাল, ঠিক আছে।
ঠিক আছে, নেক্সট।
এগুলো কিছু তো আমাদের স্পেশাল রয়েছে, তার একটা করে স্যাম্পল দেখাচ্ছি এগুলো। এটা হচ্ছে পিওর জাপানি প্রবাল, একদম জাপানি প্রবাল। এর উল্টো দিকটা দেখো, আর একটা ত্রিভুজ ট্রায়াঙ্গেল শেপ, বড় সাইজ, এটা ছোট সাইজ নয় কিন্তু ট্রায়াঙ্গেল শেপ। এগুলো একদম 14, 18, 20 বিভিন্ন সাইজের হয় ট্রায়াঙ্গেল শেপ, দেখালাম আমি। এগুলো সব রেয়ার পিস।
ঠিক আছে, আচ্ছা
এবার দেখো তুমি গৌরিক প্রবাল কাকে বলে। অক্সব্লাডের পাশে রেখে গৌরিক প্রবালটাকে দেখো একবার, তাহলে বুঝতে পারবে যে গৌরিক প্রবাল আর অক্সব্লাডের মধ্যে তফাৎ কি। এটা হচ্ছে ন্যাচারাল গৌরিক প্রবাল। এবার যেটা তোমাদের গৌরিক প্রবাল বলে দিচ্ছে সেটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে গৌরিক প্রবাল বলে তোমাদেরকে দেওয়া হচ্ছে, দেখো। আর আসল গৌরিক প্রবাল দেখে নাও, একটু লাইট কালারটাকেই গৌরিক প্রবাল বলে দিচ্ছে তোমাদেরকে।
আচ্ছা
মানুষ বোকা হয়ে যাচ্ছে, ভুল বুঝে ফেলছে, কাজ হচ্ছে না। অ্যাস্ট্রোলজাররা হয়তো ঠিক করে দিচ্ছেন, তারা বেছে দিচ্ছেন যে এটা নাও তোমার কাজ হবে, কাজ হচ্ছে না। কেন ম্যাক্সিমাম অ্যাস্ট্রোলজার কিন্তু অনেক খেটে অ্যাস্ট্রোলজি করেন, জানে তারা, কিন্তু কিছু জায়গার জন্য গন্ডগোল হয়ে যাচ্ছে। তোমরা বুঝে নাও গৌরিক প্রবাল কাকে বলে। এবং গৌরিক প্রবাল কিন্তু অক্সব্লাডের থেকেও রেয়ার, পাওয়া যায় না, খুব রেয়ার, পাওয়া যায় না সহজে।
আচ্ছা, এটা অনেক রেয়ার। ঠিক আছে, নেক্সট।
নেক্সট আমরা দেখাচ্ছি হচ্ছে সিংহল পোখরাজ, যাকে বলা হয় সিলনি পোখরাজ।
তো এটার কাজ কি মেনলি?
এর কাজ হচ্ছে বৃহস্পতির কাজ, শনির কাজ, পয়সার জন্য, জ্ঞানের জন্য, এই দুটোই চলে, দুটো একই মাইন্স থেকে বেরোয়, সাফায়ার মাইন্স।
আচ্ছা, তো এগুলো সব সার্টিফাইড তাই তো?
একদম
ঠিক আছে, তাহলে আমরা দেখে নিই।
একদম। এই হচ্ছে আমাদের শুরু, স্টার্টিং রেঞ্জ। এটার 700 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের ন্যাচারাল সিলনি পোখরাজ নীলা, 700 টাকা থেকে শুরু হচ্ছে।
ঠিক আছে, নেক্সট।
এইভাবে আস্তে আস্তে এগোচ্ছে, 1000 আছে, 1500 আছে, এরপরে পরে দেখো এটা হচ্ছে 1500 টাকা। এইভাবে আস্তে আস্তে একটু একটু করে করে তিল তিল করে করে বাড়বে, বেড়ে বেড়ে 3000, 6000 অবধি। এগুলো হচ্ছে 3000 টাকার অতীত।
ঠিক আছে,
এটা হচ্ছে দেখো 6000 টাকার অতীত। এটা খুব উঁচু কোয়ালিটি, আনট্রিটেড পিস, সব deep deep colour, fresh piece, বড় বড় সাইজ, যেরাম চাও সেরাম পেয়ে যাবে একদম। এরপরে ওপর দিকে চলে আয়, এইটা এইখান থেকে আরেকটু ওপরে,
এটা জুম করে তোমাদের দেখাই।
এই হ্যাঁ, এটা পিঙ্ক সাফায়ার। এটাকে লোকেরা মাডাগাস্কার রুবি বলে বিক্রি করে, এইগুলো পিসগুলোকে বার করে করে। কিন্তু এগুলো রুবি কিন্তু জেনে রাখো লাল হবে, পিঙ্ক কালার হবে না।
সবাই জেনে রাখো, আমরা সবসময় সবার প্রথম বিজনেসে দেখো মনে করি সততা, সৎভাবে কি করে বিজনেস করা যায় আমরা সেগুলো সেই ফলো করি সবসময়।
তোমরা দেখো,
এগুলো হচ্ছে একদম 100% সিলনি, প্রত্যেক পিস জেনুইন, প্রত্যেক পিস ন্যাচারাল, প্রত্যেক পিস পারফেক্ট বাছাই করা একদম। জেনে রাখো লাখের মধ্যে থেকে পিস বাছাই করে আমরা নিয়ে আসছি তোমাদের জন্য বেস্ট বেস্ট পিস। আমরা মাখনগুলো প্রথমে তুলে নিই, তারপরে লটে লটে এদিক ওদিক চলে যায়। দেখে নাও তারপরেরটা এইভাবে পরপর পরপর যাচ্ছে।
ঠিক আছে,
দেখো এখানে 6000, 8000, 10,000, 12,000, 15,000 বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবে, যত উঁচু চাই তোমার পেয়ে যাবে। এইভাবে যেতে যেতে একদম টপের দিকে চলে যাবে আস্তে আস্তে। এরপরে এটা, তারপরে দেখো এটা আরো ভালো করতে করতে এইখানে এখানে দেখো এক এক পিস একদম যেন মনে হবে ওই রাজবাড়ির যে একদম রানীরা পরতো, রাজারা পরতো সেই কোয়ালিটি যেন, একদম বেস্ট মানে টপ, মানে টপ,
একদম ক্রিস্টাল ক্লিয়ার। যদি এরকম ভাবে কেউ ধরে, মানে ওপর মানে এটা জুম করলে তোমরা দেখতে পাবে যে দেখো বোথ সাইড কিন্তু দেখা যাচ্ছে,
একদম একদম একদম। এ মানে কি বলবো, মানে মনে হবে একদম খনির বেস্ট পিসটা তোর চলে এসেছে এখানে, একদম শ্রীলঙ্কার বেস্ট, সিলন মাইন্সের বেস্ট পিসটা যেন এখানেই রয়েছে, টপ থেকে টপ পিস যেন এখানেই রয়েছে।
একদমই তাই, প্রতিটাই সার্টিফাইড, তাই তো?
একদম একদম প্রত্যেক পিস জেনুইন 100%, যেখান থেকে ইচ্ছা তোমরা সার্টিফিকেশন করতে পারবে। তাছাড়া নেক্সট হচ্ছে দেখো তোমরা এবার এতক্ষণ তোমাদের সিলনই দেখাচ্ছিলাম, এবার দেখাচ্ছি তোমাদের ব্যাংকক।
ঠিক আছে।
এইটা হচ্ছে ব্যাংকক, ব্যাংকক পোখরাজ, দেখে নাও ব্যাংকক পোখরাজ, এটাও দেখতে কিন্তু বেশ সুন্দর, দেখতে পাচ্ছ?
আচ্ছা, এগুলো ব্যাংকক।
হ্যাঁ, এর দাম কম, এর দাম হচ্ছে 600 টাকা পার রতি।
আচ্ছা
এটার দাম দেখো আরো কম, 300 টাকা পার রতি। এই ব্যাংকক পোখরাজগুলো 300 টাকা পার রতি।
আচ্ছা,
যারা 600 টাকাও নিতে পারছো কিন্তু ন্যাচারাল সাফায়ার চাইছো, তাদের জন্য হচ্ছে এইটা, এই কোয়ালিটিটা, ঠিক আছে?
ঠিক আছে। নেক্সট,
এইখানে দেখো 180 টাকা দামের নীলা, যদি কেউ টেস্ট করো অরিজিনালি বেরোবে 180।
নীলা 180 মাত্র।
এটাও তাই, এটা 400 টাকা রতি, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা একটু বেশি ব্যাংককের 1200 টাকা। এবার তোমাদের স্পেশাল একটা জিনিস দেখাচ্ছি দেখো, যেটা সিলন বলে বিক্রি হয় কিন্তু সিলন নয়।
1200 টাকা। আচ্ছা,
এটা দেখে নাও, চিনে নাও, বুঝে নাও সবাই প্রত্যেকে। এই পোখরাজগুলো দেখে নাও, এই নীলাগুলো দেখে নাও। এটা নীলা সিলনের মতনই কাজ করে, ভালো জিনিস, ন্যাচারাল জিনিস, কিন্তু সিলনই নয় জিনিসটা, ঠিক আছে? এগুলো হচ্ছে বার্মিস,
একদম। তো এগুলোর কি প্রাইস আছে?
বার্মার নীলা, বার্মার পোখরাজ। এগুলোর দাম একটু কম, এগুলোর দাম তোমরা মোটামুটি 500 টাকা 600 টাকা পেয়ে যাবে ভালো ভালো পিস।
আচ্ছা, আর এই যে আছে যেগুলো অরিজিনাল, যেগুলো এখানে এত এগুলো গ্লো করছে, এগুলোর স্টার্টিং প্রাইস কি আছে?
হ্যাঁ, এগুলো এটা হচ্ছে 700 টাকা বললাম একটু আগে, 700 থেকে স্টার্টিং।
700 অরিজিনাল, তাই তো?
অরিজিনাল, অরিজিনাল, সব অরিজিনাল, আমাদের এখান থেকে যা পাবে সব অরিজিনাল।
আর এখানে দেখতে পাচ্ছি এখানে কিছু এইগুলো কি আছে, এত সুন্দর সুন্দর গিফট বক্স।
<laughs> এগুলো হচ্ছে স্পেশাল সারপ্রাইজ গিফট এবং আমরা চেষ্টা করব প্রত্যেককে ডায়মন্ডের কিছু দিতে, ডায়মন্ড এবং গোল্ড কম্বিনেশনে কিছু দিতে, অথবা এরকম বিভিন্ন টাইপের গিফট আমরা ভেবে রেখেছি, চিন্তা করে রেখেছি।
আচ্ছা
যে আমাদের ক্লায়েন্টরা মোটামুটি সামনের এপ্রিল মাসটা গোটা, 1 এপ্রিল থেকে 30 এপ্রিল, 30শে এপ্রিল সম্ভবত অক্ষয় তৃতীয়া পড়েছে, 1 এপ্রিল থেকে 30শে এপ্রিল 2025 এই পুরো অফারটা তোমাদের প্রত্যেকের জন্য থাকবে।
আচ্ছা, একদম।
স্পেশাল গিফট আমি যারা আমাদের ghure dekho kolkata বা সম্রাট এখান থেকে আসে তাদেরকে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট তো দিই। এছাড়া আমাদের সারপ্রাইজ গিফট এই কদিনের জন্য থাকবে। যে কোনো মানুষ যারা 5000 টাকার উপরে জিনিস নেবে, 5000 টাকা, 10,000 টাকা, এবং স্ল্যাবে স্ল্যাবে আমরা ভাগ করে রেখেছি, চিন্তা করে রেখেছি আলাদা আলাদা, যে যত টাকার জিনিস নিচ্ছে সেই স্ল্যাব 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 অনুসারে গিফট থাকবে প্রত্যেকের জন্য কিছু না কিছু।
আচ্ছা, আর এখানে মানে এগুলো যেখানে আছে ডায়মন্ডের কিছু না কিছু আছে, তাই?
এগুলো হ্যাঁ, যারা একটু উঁচুতে নেবে তাদের জন্য ডায়মন্ডের কিছু না কিছু থাকবে। সেই ডায়মন্ডের নোজপিন থাকতে পারে, কানে দুল থাকতে পারে, এবং যা থাকবে স্ট্যান্ডার্ড জিনিস থাকবে।
আচ্ছা
ওই খুব একটা এই ছোট্ট পিস দিয়ে দিলাম এরম নয়, স্ট্যান্ডার্ড জিনিস
আচ্ছা, আর ডিসকাউন্ট কি কিছু থাকছে?
থাকবে। এখান থেকে যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টও থাকবে তার সঙ্গে সঙ্গে।
ঠিক আছে, নেক্সট।
নেক্সট আমরা এখন পান্না দেখাচ্ছি বিভিন্ন টাইপের।
আচ্ছা
সবাই আগেও বলেছি তোমাদেরকে যে পান্নার মধ্যে ব্রাজিল পান্না হচ্ছে অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে খুব ভালো কাজ করে।
আচ্ছা,
দেখো নিচু থেকে পান্না দেখতে শুরু করো, 300 টাকার অতির পান্না, হ্যাঁ 600 টাকার অতির পান্না, 1200 টাকা।
এটা 300 টাকার অতি। এই দেখো,
এই 1200 টাকার কিলো কিন্তু ব্রাজিল নয়, এগুলো সব হচ্ছে জাম্বিয়া, অরিজিনাল জাম্বিয়ার পান্না। জাম্বিয়ার পান্না হচ্ছে ট্রান্সপারেন্সি একটু ভালো হবে, গ্রিন ভাবটা একটু কম হবে, হট করে দেখলে বোঝা যাবে না। এর গ্রিনের সঙ্গে লাইট একটু ব্লুইশ ভাব মিক্স থাকে এই কালারে, ভালো করে দেখলে বুঝতে পারবে কালারটার তফাৎটা, ঠিক আছে।
একদম,
তারপরে দেখো পরপর পরপর কোয়ালিটি যাচ্ছে, একটু আরো একটু বাড়ছে, 2000, 3000, 4000 করে করে বাড়ছে। এখানে ডিপ কালারের কিছু রয়েছে, খুব সুন্দর সুন্দর পিসগুলো, এখানে পিসগুলো দেখতে দেখো খুব সুন্দর সুন্দর পিস, খুব বেশি দাম না, মোটামুটি স্ট্যান্ডার্ড দামের মধ্যে স্ট্যান্ডার্ড পিস।
হ্যাঁ সত্যি খুব ডিপ,
এদিকে দেখো একটু উঁচুতে চলে গেলাম, 4000 টাকা, 4000 টাকার কোয়ালিটি অনেকটাই বেটার হয়ে গেল। দেখো কোয়ালিটি আবার বাড়বে, দেখো আস্তে আস্তে কীরকম সুন্দর সুন্দর পিস, সুন্দর সুন্দর কোয়ালিটি।
একদম
দেখো আরেকটা কোয়ালিটি, এগুলো কিন্তু সব ব্রাজিল, ন্যাচারাল ব্রাজিলে এত সুন্দর, এত ট্রান্সপারেন্ট, এত ডিপ পাওয়া খুব রেয়ার। আমাদের পুরো ব্রাজিলকে আমরা ধরে রাখার চেষ্টা করি, একদম ডিপের ডিপ কালার এগুলো সব, মানে দারুণ দারুণ কালার এক একটা, মারাত্মক সুন্দর কালার, যে দেখবে পছন্দ হয়ে যাবে, এক কথায় দেখবে পছন্দ হয়ে যাবে।
একদমই তাই।
এখানে যদি লাইট কালার চাও, দেখো এখানে একটা লাইট কালার রয়েছে, কলম্বিয়ান টাইপ, কলম্বিয়ান বলে বিক্রি হয়ে যাবে। কলম্বিয়ান টাইপ একটা পিস, হেভি পিস, সোনা দিয়ে পরলে একদম দুর্ধর্ষ লাগবে, হাতের মধ্যে মানাবে।
মানে এটাকে যদি এইভাবে ধরা যায় তাহলে তোমরা দেখতে পাবে যে তোমরা কিন্তু লাইটটা এতটাই যে ক্রিস্টাল ক্লিয়ার, দেখো লাইট কিন্তু ট্রান্সপারেন্ট, এপার ওপার দেখা যাচ্ছে,
একদম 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 heavy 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 piece, heavy piece, মারাত্মক সুন্দর পিস।
দারুণ,
এবার আরো উপর দিকে চলে যাচ্ছে দেখো, আস্তে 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 আস্তে। এগুলো সব 15,000, 18,000 বিভিন্ন কোয়ালিটির রয়েছে। যত উপর দিকে যাবে তত সুন্দর সুন্দর পিস। কতটা দেখানো সম্ভব হচ্ছে আমি জানি না, কিন্তু ভালো করে দেখলে বুঝতে পারবে পিসগুলোর মধ্যে একদম ঠিকরে লাইট বেরোচ্ছে ভেতর দিয়ে, সুন্দর একটা পিস,
একদমই তাই, জাস্ট ফাটাফাটি,
মারাত্মক মারাত্মক পিস, হেভি দেখতে, হেভি দেখতে পিসগুলো সব 15,000, 18,000 এরকম করে করে এগোচ্ছে আস্তে আস্তে। দেখো কোয়ালিটি আরো এগোচ্ছে, আরো এগোচ্ছে, আরো ডিপ চলে গেল দেখো, নয় ডিপ বাড়ছে নয় ট্রান্সপারেন্স বাড়ছে, আস্তে আস্তে যত উপর দিকে যাচ্ছ তত বাড়ছে, বাড়ছেই বাড়ছে, বাড়ছেই বাড়ছে, সুন্দর সুন্দর বেড়েই চলেছে, বেড়েই চলেছে কোয়ালিটি, আরো ভালো কোয়ালিটি।
একদমই তাই,
মানে একটা এগুলো একটা স্ট্যান্ডার্ড বজায় রাখে, হাতের মধ্যে যখন যাবে একটা লয়্যালটি বজায় রাখে, মানে নিজস্ব একটা স্পেশাল।
প্রতিটারই কিন্তু একটা করে এ আছে,
একদম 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 এগুলো একদম টপের টপ পিস সব, এগুলো প্রত্যেক পিস একদম রেয়ার পিস, সুন্দর পিস, ফিনিশিং দেখো কি, মানে কলম্বিয়ান টপ বলতে পারো তুমি এগুলোকে
একদমই তাই।
সব। এর সঙ্গে সঙ্গে যারা সম্রাটের জায়গা থেকে আসছে তারা একটা ডিসকাউন্ট তো পাচ্ছে, আরো আরো প্রচুর পিস রয়েছে, প্রচুর কোয়ালিটি রয়েছে, যে যেরাম চাইবে সেরাম পিস পেয়ে যাবে।
তো দাদা ডিসকাউন্টটা ঠিক কতটা জেনে গেলে একটু ভালো হতো, যে কেউ যদি কেনাকাটি করে ডিসকাউন্টটা ঠিক কতটা পাওয়া যাবে?
দেখো আমরা বেস্টের বেস্ট জিনিস আনতে পারি, আমরা টপের টপ জিনিস আনতে পারি। কত টপ চাই তোমার? তোমরা যদি বলো আমাকে যে আমার 2 লক্ষ টাকার রতির পিস চাই, আমি সেটাও এনে দেবো তোমাদের জন্য। আমাকে শুধু বলবে, আমার সেই সোর্স আছে, সেই লেভেল আছে, এবং আমি লাখ লাখ টাকা খরচা করে জেমোলজি পড়েছি, এখানে বিভিন্ন দেশে গেছি, বিভিন্ন মাইন্সে গেছি, তোমাদের জন্য খুঁজেছি বিভিন্ন কিছু। তোমাদের আগে সম্রাটের ভিডিওতে তোমরা দেখেছো প্রচুর আমার সার্টিফিকেট, এই সেই জেমোলজি পাস করেছি আমি। জেমোলজি পাস করে কিন্তু আমি পারলে ল্যাব খুলে প্রচুর আয় করতে পারতাম। আমার কিন্তু পার্সোনাল ল্যাব রয়েছে, যেখানে মাইক্রোস্কোপ, ডাইক্রোস্কোপ থেকে শুরু করে পোলারোস্কোপ থেকে শুরু করে যা যা দরকার সব রয়েছে। আড়াইয়ের লিকুইড থেকে শুরু করে যা যা আর দরকার প্রচুর প্রচুর মেশিন রয়েছে আমার পার্সোনাল, সব টেস্ট করার জন্য বিভিন্ন। এগুলোর পরেও আমি কি করছি, তোমাদের জন্য বেছে বেছে খেটে বিভিন্ন দূর দূর থেকে স্পেশাল স্পেশাল সব পাথর নিয়ে আসছি। তোমরা যত উঁচু যত নিচু, কম দামের চাই সেটাও পেয়ে যাবে, বেশি দামের চাই একদম টপ কোয়ালিটির চাই বলবে সেটাও পেয়ে যাবে। তোমরা যা চাই সেরকম কোয়ালিটির সব রকম পাথর পেয়ে যাবে। এবং বেস্ট থেকে বেস্ট দামে দেওয়ার যেহেতু চেষ্টা করি আমি, সেহেতু কি হয়, দামটা খুব এই মুহূর্তে এমন সিচুয়েশন যে ডিসকাউন্ট দেওয়া খুব তো সম্ভব হয় না। তাও সম্রাটের তরফ থেকে যারা আসবে ফ্ল্যাট 10% তোমাদের জন্য ডিসকাউন্ট, প্লাস এর সঙ্গেও স্পেশাল সারপ্রাইজ গিফট, এবং সেই গিফটটা ইউনিক গিফট হবে এবং স্পেশাল মানে স্পেশালই হবে, মনে রাখো সবাই।
ঠিক আছে, thank you দাদা। বন্ধুরা দেখো কিছুটা সেগমেন্ট দেখিয়েছি, বারবার করে বলছি যে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করে দাও, কারণ এরকম অথেন্টিক জিনিস এরকম একটা দামে, তার উপর কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট, সাথে কিন্তু স্পেশাল গিফট থাকছে। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে নিও। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।